হ্যালো সবাইকে অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনে আসার জন্য আসলে শুটিং এক্সপিরিয়েন্স বলতে যেটা ছিল খুবই চ্যালেঞ্জিং সবাই বলবে সময়টা ছিল পাঁচই আগস্টের খুব কাছাকাছি খুবই এক ধরনের ভয় শঙ্কা সব কিছু নিয়েই হয়েছে কিন্তু আমাদের যে লিডার আসিফ চৌধুরী তার মনোবল দেখে আমরা বাধ্য হয়েছে আসলে ওই রকম একটা সিচুয়েশনে কাজ করার জন্য আমি যাই কাজ করেছি কিন্তু আসিফ চৌধুরী এত সৎভাবে এত এফোর্ট দিয়ে কাজটা করার চেষ্টা করেছেন সেটার প্রতি আসলে আমরা সবাই কৃতজ্ঞ থাকা উচিত আমি মনে করি আর আশা করি আপনারা সবাই বঙ্গতে দেখবেন তার প্রথম এফোর্ট হলেও এটা আশা করি আপনাদের ভালো লাগবে আমরা যখন ডাবিং দিয়েছি বা অন্যান্য ব্যাকগ্রাউন্ডের কাজ করতে গিয়েছি আমরা র ফুটেজ দেখি মুক্ত ছিলাম এবং একটার পর একটা পর্ব দেখার একটা আগ্রহ তৈরি হয়েছে। আশা করি এখন পুরো কাজটা কমপ্লিট সবকিছু মিলিয়ে আপনারা দেখবেন আশা করি ভালো লাগবে। অনেক অনেক শুভ কামনা আসিফ চলে চলি। অনেক ধন্যবাদ